WGP Mini UPS 100% অরিজিনালটা আপনি দেশের কোথাও না পেলেও আমাদের কাছে পাবেন। এটা নতুন শিপমেন্ট আমাদের কাছে চলে এসেছে। চলেন এবার এটা শিপমেন্টে কিছু ইন্টারেস্টিং বিষয় আছে যেটা আপনার অবশ্যই জানা উচিত। এটা হচ্ছে 10,400 mAh, যেটা একদম লেটেস্ট এবং এটা ব্যাকআপ কিন্তু আগের থেকে অনেক বেশি। তবে এবার প্যাকেজিং একটা পরিবর্তন এসেছে, 5 9 12, অর্থাৎ 5 ভোল্ট 9 ভোল্ট 12 ভোল্ট, সেটাতে রিটার্ন করা হয়েছে এই ছোট কনভার্টারটি। এটা কিন্তু আগে ছিল না। সো আগের যে রাউটারগুলো আছে সেগুলোতে ইউজ করা যেত না। সো এটা কিন্তু একটা ভালো কনভার্টার কাজে আসবে। একটা আমরা পাবো ওয়াই কেবল। সো 12 ভোল্ট যদি হয়, ধরেন 5 12 12 যে কাজ সেটা 5 9 12 দিয়ে আপনি করতে পারবেন। একই ভোল্টের দুটো ডিভাইস আপনি একসাথে কানেক্ট করতে পারবেন। আর একটা ডিসি কেবল থাকবে, সেটা আপনি যে কোনো একটা পোর্টে ইউজ করতে পারবেন। আর সাথে এই যেমন একটা ডকুমেন্ট থাকবে। আর এই হচ্ছে WGP, দেখেন এমনই হয় সাধারণত। আর এটার পেছনে আপনি সকল ইনফরমেশন পেয়ে যাবেন যা আপনার জানার দরকার, সেটা আপনি এই ভিডিওতে দেখে নিতে পারেন। তো আপনি যদি WGP Mini UPS নেন, 8 থেকে 10 ঘন্টা কারেন্ট চলে গেলেও আপনার ইন্টারনেট বন্ধ হবে না, জাস্ট বাসায় যদি ফাইবার অপটিক্যাল লাইন হয়ে থাকে। তো সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। এইটা আপনি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। আর কপি WGP Mini UPS কেনা থেকে বিরত থাকুন।